পড়লাম, আজকেও আসছি, কেন আবার খুশি হব? কারণ হলো এই, আপনি দেখেন, তাকায় দেখেন, আপনার ডান বাম, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার এলাকার ভিতরে দেখেন এমনও মানুষ আছে যে এই সময় নামাজ না পড়ে বিভিন্ন দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত। কথা বলেন ঠিক না ঠিক? ঠিক। কিছু কিছু মানুষ আছে এমন, এই সময়ের মধ্যে আজকে জুমার দিন, এই জুমার ভিতরে এই জুমার দিনে না এসে দেখেন এমনও মানুষ যাদের ইচ্ছা আছে, ইচ্ছা আছে নামাজে আসবে, মন থেকে চাচ্ছে নামাজ পড়তে যাব, কিন্তু আসতে পারতেছে না। অনেকেই এরকম ভাবে মেডিকেলের ভিতরে, বিভিন্ন ক্লিনিকের ক্লিনিকের ভিতরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এমন মানুষ আছে না নাই? আছে। এজন্য আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। আপনাকে আল্লাহ বলেন, বান্দা, আমি যেই বান্দাকে বেশি মহব্বত করি, বেশি ভালোবাসি, ওই বান্দারকে দিয়েই আমার দিনের কাজ আমি করাই। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ আপনাকে আমাকে এই দিনই মজলিসে, দিনই পরিবেশে আলোচনা শোনাচ্ছেন এবং নামাজের নিয়তে আমরা আসতে পেরেছি, আল্লাহর পছন্দনীয় বান্দার হওয়ার উদ্দেশ্যে আমরা এসেছি। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের সূরাতুত তাহরিম আঠাশ নম্বর পারার আট নম্বর লাইন, আট নম্বর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ যদি চায় এই আয়াতের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে আরেকটা আয়াতে কারিমা তেলাওয়াত করি, সূরাতুল ফুরকান উনিশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনের সত্তর নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা কানা ইবাদদুলুল্লাহি সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে, বান্দারে, আমি এই দুই আয়াতকে সমন্বয় করে তোদেরকে এটা মেসেজ দেই, এটা বুঝাই, যদি কোনো ব্যক্তি এই আয়াতগুলোকে মেনে নিতে পারো, আয়াতের মেসেজটা মেনে নিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তুই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, আমি একটা হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। হাদিসের অর্থ হলো এই, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। মুমিনদের জন্য কি ভাই? জেলখানা। কথা বুঝেন, এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, আর বেঈমানদের জন্য হচ্ছে এটা বেহেশত, অর্থাৎ জান্নাত। বেঈমানদের জন্য এই দুনিয়াটা কি ভাই? জান্নাত। এজন্যই তো আজকে বেঈমান নাস্তিক যারা আছে, এরা দেখবেন দুনিয়ার ভিতরে পর্দাবিহীন চলছে, গান বাজনা মদ জুয়ার আসর নিয়ে সবসময় ঢেলে পড়ছে। কিন্তু এগুলো কি কোনো মোমেন বান্দার কাজ হতে পারে? কোনো ইমানদার বান্দার কাজ হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ এই আয়াতের মেসেজ আপনাদেরকে জানাইছে এই যে বান্দা, কোরআনের ভিতরে যত আয়াত আছে সব আয়াত যদি তুমি অমান্যও করো, কিন্তু একটা মাত্র আয়াতকে তোমরা অমান্য করতে পারবা না, সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সব আয়াত আপনি বাদ দেন, না মানলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ যে বলেছেন প্রত্যেকটা মাখলুককে মৃত্যুবরণ করতেই হবে, প্রত্যেকটা জীবকে মৃত্যুবরণ করতেই হবে, এটা কি এই আয়াত কি অস্বীকার করার কোনো অবকাশ আছে? না, মরতে হবেই। আপনি যাই করেন, আপনি যাই করেন, আপনি টাকার মালিক মরতে হবে, আপনি বাড়ির মালিক মরতে হবে, আপনি গাড়ির মালিক মরতে হবে, আপনি এলাকার জমিদার, আপনি এলাকার প্রাইম মিনিস্টার, আপনি এলাকার ভিতরে চেয়ারম্যান, মেম্বার, আপনি এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, আপনি যাই বলেন, মরা লাগবে না? লাগবে না ভাই? লাগবে। কয়দিন হায়াত? আপনি দেখেন যারা যুবক ভাইরা আছেন, একটু চিন্তা করেন, যারা যুবক ভাইরা আছেন, হয়তোবা বয়স বিশ, হয়তোবা বয়স বিশ, এই কিছুদিন পরে হয়তোবা বিয়ে করবেন, আল্লাহ যদি চায়। বিয়ের পরে বাচ্চা কাচ্চা হবে, হয়ে কিছুদিন লালন পালন করবেন, আনন্দ উল্লাসে কাটাবেন, তার কিছুদিন পরে আপনার লাথি খাওয়া শুরু, ছেলে মেয়েদের লাথি খাওয়া শুরু। তারপরে কিছুদিন পরেই দেখবেন আপনার শরীর অচল হয়ে গেছে, আপনি আর লড়তে চড়তে পারবেন না। ঠিক না? ঠিক না? ঠিক। যারা বৃদ্ধ, যারা মধ্যম পর্যায়ে আছেন, যাদের বয়স চল্লিশ, জীবন অর্ধেক কিন্তু শেষ, জীবন অর্ধেক শেষ আপনার, বয়স চল্লিশ, আর সর্বোচ্চ গড় আয়ু আপনি বিশ তিরিশ বছর এরকম বাঁচতে পারেন, এর চেয়ে বেশিও বাঁচতে পারেন আল্লাহ যদি চায়। শেষ হায়াত কিন্তু শেষ। এজন্য আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ বলে বান্দা, তুই যে মরবা, তুমি যে মরবা, তুমি যে আমার কাছে আসবা, কি নিয়ে আসবা? আমার দরবারে যে আসবা, কি নিয়ে আসবা বলো? আপনারা কি নিছেন? এখানে যারা আছেন আল্লাহর কাছে নিয়ে যাওয়ার মতো এমন সামান আপনাদের কাছে আছে না? বাচ্চা হারুন আর রশিদ ইন্তেকালের সময়, ইন্তেকালের কিছুদিন পূর্বে তার সন্তানদেরকে নসিহত করলেন, ওসিহত করলেন, নসিহত করলেন, সন্তানেরা আমার, আমি যখন ইন্তেকাল করব, বাচ্চা হারুন আর রশিদ গোটা দুনিয়ার রাজত্ব করেছে, গোটা দুনিয়ার প্রাইম মিনিস্টার ছিলেন। বাচ্চা হারুন আর রশিদ ইন্তেকালের সময় সন্তানদেরকে ডাক দা বললেন, সন্তান আমার, আমি যখন ইন্তেকাল করব আমাকে তাড়াতাড়ি দাফন করে দিবা, দাফন করবা, আমাকে তাড়াতাড়ি কাফনের কাফন পরাবা, কাফনের কাফন পরায়া আমার লাশটা বাজারের মধ্যে ঘুরাবা, আর যখন কাফনের কাফন পরাবা তখন আমার হাতটা বের করে রাখবা, আমার হাতটা কি করে রাখবা? বের করে রাখবা। এই বাচ্চা হারুন রশিদ কি ছিলেন? গোটা দুনিয়ার বাদশা। কথা বলেন, গোটা দুনিয়ার কি বাদশা? আপনার মতো ধনী, আপনার আমার চাইতে বেশি ধনী, ঠিক না ভাই? গোটা দুনিয়ার বাদশা রাজত্ব করেছিলেন বাচ্চা বাদশা হারুন রশিদ।
এই বাচ্চা সন্তানদেরকে বললেন, সন্তানেরা আমার, যখন আমি মরে যাব তোমরা আমার হাতটা কফন কাপড়ের ভিতর দিয়ে বের করে রাখবা। সন্তানরা কোনো প্রশ্ন না করে মরার পূর্বেই এক সন্তান প্রশ্ন করলেন, আব্বাজান এই হাতটা বের করে রাখার কারণ কি? বাচ্চা জুলকারনাইন ডাক দেখ, হারুন রশিদ ডাক দেখ, কয়, এই সন্তানেরা আমার, গোটা উম্মতদেরকে, গোটা বান্দাদেরকে, গোটা আল্লাহর বান্দাদেরকে জানায়া দিতে চাই, আমি বাচ্চা হারুন রশিদ গোটা দুনিয়ার রাজত্ব করে গেলাম, কিন্তু ইন্তেকালের পর আমার সাথে কিছু গেল না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই হলো দুনিয়া। আপনি এই দুনিয়াতেই আছেন, মনে করতেছেন আপনি আজকে মারা গেলে আপনার সন্তানেরা বুঝি সারা জীবন না খায় থাকবে? থাকবে? আপনি আজকে মর দেখেন দুনিয়ার যে বান্দাটা মরে, ওই বান্দার জানাজা এসে, মানুষের জানাজা আসে, তাও দেখবেন কিছু মানুষ দৌড়ে এসে জানাজা ধরে, আবার জানাজা শুধু শেষ হওয়ার সাথে সাথে আবার মোটরসাইকেল স্টার্ট চলে যায়। এমন লোক নাই? আছে। আপনি যেদিন মারা যাবেন সেদিনও মানুষ সেদিনও মানুষ ব্যস্ত। আপনি মারা গেছেন ওই দিন বুঝি আপনার সন্তানেরা সারাদিন না খায় থাকবে? না, সর্বোচ্চ দুপুর পর্যন্ত না খায় থাকবে, সকালে মরলে বা রাত পর্যন্ত না খায় থাকবে। আপনি মরলেও গোটা দুনিয়া যেরকম ছিল ওরকম ভাবেই চলবে। এজন্য আল্লাহ বলে, বান্দারে তুই যে মরবা, তুমি যে হায়াতের থেকে তোমার হায়াত শেষ হয়ে যাবা, আমার কাছে আসবা, কি নিয়ে আসবা? আমি তো আল্লাহ, ফামাইয়া আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ বলে, বান্দা তোর মিসকল পর্যন্ত, মিসকল এতটুক পর্যন্ত, একটা শস্য দানা পর্যন্ত নেকি হোক আর বদি হোক, আমি আল্লাহ তাআলা হিসাব নিব। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, দুনিয়া দুনিয়ার মতোই থাকবে, কিন্তু দুনিয়ার ভিতরে থেকে আল্লাহ আমাদেরকে পরীক্ষার হলের মধ্যে পাঠিয়েছে।